কলেজে অত্যন্ত প্রভাবশালী মনোজিৎ, তার দাপটে কোণঠাসা ছিল পড়ুয়ারা। অস্থায়ী কর্মী পদে ফেরার পর দাপট আরো বাড়ে। মনোজিতের টার্গেট ছিল প্রথম দ্বিতীয় বর্ষের পড়ুয়ারা।
দাপট ছিল, দাপট ঠিক বলবো না, প্রভাব তো ডেফিনেটলি ছিল। এবার দেখুন, যদি আপনি দেখেন যে আপনি যেখানেই যাচ্ছেন, মানে যে কোনো কলেজের জনিত, কলেজ রিলেটেড কোনো অকেশন বলুন, ইভেন্ট বলুন, যে কোনো কাজে আপনি যদি দেখেন যে একটা কমন ফেস এবং সে আপনাদের থেকে সিনিয়র, এই কলেজেরই পাস আউট সে রয়েছে, তাহলে খুব স্বাভাবিকভাবেই জুনিয়র, অ্যাজ এ জুনিয়র আমার তার উপরে বিশ্বাস হবে, ভরসা হবে এবং আমি তার দ্বারা প্রভাবিত হব। তো সেই কারণেই আমাদের জুনিয়ররা হয়তো ওর দ্বারা এতটাই প্রভাবিত ছিল।
মানে ওকে কোনো রকম ভাবে এই যে ইউনিয়নের উপর প্রভাব খাটানো বা একটা এই যে কলেজের ফেস্ট হলে সেখানে কি একটা দাদাগিরি, মানে ওর কথাই সর্বশেষ, এরকম একটা ছিল ব্যাপার?
কিছুটা তো ছিল, কিছুটা ডেফিনেটলি ছিল। দু হাজার চব্বিশে আমাদের ইমিডিয়েট পাস আউটরা যখন বেরিয়ে যায় এবং তারা যখন কলেজ ছাড়ে, তারপরেই ম্যাঙ্গো আর কি সেই সুযোগটা নিয়ে ম্যাঙ্গো ঢুকেছিল। দাদাগিরি ঠিক বলবো না, তার প্রভাব অনেকটা তাদের উপরে ছিল। যে কোনো ধরনের প্রভাব, মানে যে কোনো ইভেন্টে ওকে ইনভলভ করা, যে কোনো অকেশন বা সব কিছুতে ওকে নিয়ে করা, সেটাই ছিল। হ্যাঁ, এরকম একটা ব্যাপার তো ডেফিনেটলি ছিল।
অ্যাজ সিনিয়র ও আমাদের সবকিছু ফেস্ট বাগেরা সমস্ত কিছু হ্যান্ডেল করতো। ওর একটা নিজস্ব ইনফ্লুয়েন্স ছিল কলেজে। সবাই ফার্স্ট সেকেন্ড ইয়ারের যারা স্টুডেন্টস আছে তারাও ওর ওর ইনফ্লুয়েন্সে খুব মানে ভালোভাবে প্রভাব ফেলেছিল ওর ইনফ্লুয়েন্সটা, আর তারা ওর কথাও শুনতো।
বিউ রয়েছে আমাদের সঙ্গে। বিউ, তুমি নিজে কথা বলেছিলে তাদের সঙ্গে এবং কলেজে অত্যন্ত প্রভাবশালী যে অভিযোগ তারা করছেন পড়ুয়ারা, তারা দাবি করছেন যে অত্যন্ত প্রভাবশালী মনোজিৎ এবং তার দাপটে রীতিমতো কোণঠাসা ছিল পড়ুয়ারা।
একদমই দেখো, আমি নিজে কথা বলেছিলাম এবং শুধু আজকে নয়, এর আগেও দু একজন পড়ুয়ার সঙ্গে, তারা যদিও ক্যামেরার সামনে কথা বলতে বা মুখ খুলতে তারা ইচ্ছুক নয়, কেননা ক্যামেরার সামনে কথা বললে বা মুখ খুললে কোনো রকম যদি ভয়েসও বোঝা যায় তাহলে তারা বলছে পরবর্তীতে একটা চাপ সৃষ্টি হতে পারে। এবং আজকে যাদের সঙ্গে কথা বলেছিলাম তারাও বলছে যেটা, যে এই মনোজিৎ মূলত প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের উপর তারা টার্গেট করত এবং যেহেতু তাদের উপর হয়তো সেভাবে কোনো রকম ভাবে তারা সেই মনোজিতের যে চাপ বা প্রভাব, সেই দাদাগিরি তারা হয়তো সেভাবে ফেস করতে না হলো, কেন তারা চতুর্থ বর্ষ বা পঞ্চম বর্ষের স্টুডেন্ট এবং কিন্তু তাদের তারা যেহেতু সেভাবে কলেজে আসতো না, কারণ কলেজে সেভাবে ক্লাস হতো না, সেই জন্য তারা সেভাবে আসতো না। কিন্তু যারা কলেজে আসতো বা যারা এই ইউনিয়ন বা রাজনীতির সঙ্গে যুক্ত বা ইউনিয়ন রুমের কাছাকাছি যেত, তাদের উপরকে লক্ষ্য করা হতো, তাদেরকে ভয় দেখানো হতো। এবং শুধু তাই নয়, এই যে ভর্তি যেটা কথা, সেই ভর্তিও করানো হতো। এবং সেটা ইতিমধ্যে জাইব আহমেদ যে অন্যতম অভিযুক্ত, সেই জাইব আহমেদও কিন্তু তাকে ভর্তি, তার যে র্যাঙ্ক ছাব্বিশশো সামথিং, সেই র্যাঙ্কে কখনোই সরকারি কলেজে পাওয়া যায় না। এখানেই প্রশ্ন উঠছে কি করে সরকারি কলেজে মতো এই কলেজে পেল? তাহলে কি আগে থেকেই মনোজিতের সঙ্গেই যোগাযোগ ছিল? এই যে যে সিট পাইয়ে দেওয়ার অভিযোগটা উঠছে, সেটা কি এই মনোজিতই করে দিয়েছিল জাইব আহমেদকে? এই প্রশ্নটা তো থাকছে। এবং এই জাইব আহমেদ সে যখন কলেজে নানা ধরনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম, সেই ফেস, সেই প্রোগ্রামের সময়ও তার একটা দাদাগিরির প্রভাব থাকতো। এবং পাশাপাশি শুধু তাই নয়, যে কলেজে ইউনিয়নের টাকা এবং ইউনিয়নের যে চাবি, সেই চাবি যাদের কাছে থাকতো সেটা সেফ নয়, এমনটাই অভিযোগ করছে। পাশাপাশি যে এই কলেজ চারটের সময় যেখানে বন্ধ হয়ে যাওয়ার কথা, তারপরেও মনোজিৎ কিভাবে প্রবেশ করলো? নিরাপত্তা রক্ষী তিনি তো তার ভূমিকা তো প্রথম থেকেই প্রশ্ন উঠছিল, তিনি কেন বাধা দেননি? কতদিন ধরে এই ঘটনা ঘটছে, কতদিন ধরে তাহলে এই মনোজিৎ এইভাবে কলেজে প্রবেশ করতো? মনোজিৎ ছাড়া আর কে কে রয়েছে? কারণ ইতিমধ্যেই কিছুক্ষণ আগে একটা সাংবাদিক বৈঠক করে এই কলেজের ছাত্রছাত্রীরা, তারা যেটা অভিযোগ করে, গত আঠেরোই জুন দুজন ছাত্রীরই কোনো একটা বন্ধু, তারা আইডেন্টি কার্ড ছাড়া, অর্থাৎ আইডেন্টি কার্ডও ভালো করে চেক করা হতো না স্বাভাবিকভাবেই, এবং আইডেন্টি কার্ড ছাড়া যখন তারা ভেতরে প্রবেশ করে, তাদেরকে যখন তারা অভিযোগ করে এটা আমাদের কলেজের স্টুডেন্ট নয়, তখন তারা ভাইস প্রিন্সিপালের কাছে অভিযোগ করলে ভাইস প্রিন্সিপাল একটা যা শুধুমাত্র সরি বলে, শুধু সরি। এই সরি সে যদি আগে ব্যবস্থা নিত তাহলে হয়তো এত বড় দুর্ঘটনায় ঘটতো না।
একেবারেই একেবারেই। সুতরাং এই কলেজে ছিল অবাধ যাতায়াত বহিরাগতদের, বোঝাই যাচ্ছে। সুতরাং এবং এক্ষেত্রে উঠে আসছে একটি বিশেষভাবে প্রভাবশালী যোগ। আপাতত ধন্যবাদ বিউ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বিউ সরকার।